দারুণ স্বাদের লোভনীয় রেসিপি হচ্ছে এই চিকেন চিলি। চিকেন চিলিটা আমি ঘরে থাকা উপকরণগুলো দিয়েই কিন্তু রান্না করেছি। এখানে আমার দুই একটা আইটেম মিসিং ছিল, তারপরে কিন্তু রান্নাটা অনেক মজা ছিল এবং আপনারা কালার দেখেই বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছিল। ওকে আসেন রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করি। এখানে মাংসগুলো সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপর এখানে হচ্ছে বার্লি বা কর্নফ্লাওয়ার, আপনারা যেটাই বলেন, আমি খোলা কিনেছি, তো বাসায় আমার ছিল, তো ওইটা দিয়ে আর হচ্ছে টমেটো সস দিয়ে সুন্দর করে মাখিয়ে তারপর এটা তেলে ভেজে নিয়েছি। এখানে কিন্তু সয়া সস দিয়ে মাখাতে হয়, তো সয়া সসটা আমার ঘরে ছিল না। তারপর এখানে পেঁয়াজ রসুন সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর এখানে নিয়েছি গাজর আর হচ্ছে ক্যাপসিকাম। আর ক্যাপসিকামটা কিন্তু আমি সারা বছর ফ্রোজেন করি, যখন ক্যাপসিকামের দাম কম থাকে আমি কিন্তু ওই ক্যাপসিকামটাই কিন্তু ফ্রিজ থেকে বের করে গোটা গোটা করে চারকোনা করে কেটে নিয়েছি এবং গাজর আর ক্যাপসিকামটা সুন্দর মতো তেলে ভেজে নিয়েছি। তারপর এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি টমেটো সস। টমেটো সস এর সাথে কিন্তু মরিচের গুঁড়া দিয়েছিলাম দুই টেবিল চামচ এবং এর সাথে নিয়েছিলাম লবণ। তারপরে এর সাথে নিয়েছিলাম আপনার সমস্ত মশলা একসাথে আমি একটা জারে রেখে দিই। এটা চাট মশলা টাইপের, সব ধরনের জিরা হতে শুরু করে গরম মশলা সব একসাথে ব্লেন্ড করে রেখে দিই। ওই মশলাটা কিন্তু আমি এখানে অ্যাড করেছিলাম। তো ওই মশলাটা আমি এখানে দিয়ে দিয়ে অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু এই যে ভেজে রাখা মাংসগুলো কিন্তু দিয়ে দিয়েছি। এখন ভেজে রাখা মাংসগুলো দিয়ে সুন্দরভাবে ভালো করে কষাতে হবে যাতে মাংসের ভিতরে মশলাগুলো ভালোভাবে ঢুকে যায়। সুন্দর করে নাড়াচাড়া করে অনেক সুন্দরভাবে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার এই পর্যায়ে আমি কিন্তু এখানে কিন্তু দিয়ে দিব অ্যারারুট বা বার্লি যেটাই বলে না কেন, কর্নফ্লাওয়ার আপনারা বলেন, এটা আমি কিন্তু এটা খোলা কিনে নিয়েছি, ওইটাই কিন্তু আমি দিয়েছি আমার ঘরে থাকা যেটা। তো ওইটার মধ্যে আমি পানি মিক্স করে তারপরে এটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এটা অনেকে একদম শেষের দিকেও দেয়, কিন্তু আমি শুরুর দিকে দিয়েছি কারণ আমার ভাজাটা খুব সুন্দরভাবে হয়েছিল। এক কষানোর পরেই আমি দিয়েছি। আর এখানে আমি পেঁয়াজগুলো একদম সুন্দর করে কেটে নিয়েছিলাম, তো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। আর এখানে কিন্তু কাঁচামরিচ বেশ কয়েকটাই দিয়েছি। এখানে ঝাল ঝাল করে আমি রান্না করেছি, এত মজা হয়েছে যা মাশাআল্লাহ। তারপর এখানে আমি কিন্তু দিয়ে দিলাম ওই যে কর্নফ্লাওয়ারের সেই মিশ্রণটা সুন্দর করে দিয়ে তারপরে নেড়ে চেড়ে ভালোভাবে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। এই যে দেখেন এই মাংস তরকারিটা এত মজা হয়েছিল যা বলার বাইরে। আমি চিন্তায় ছিলাম যে সয়া সসটা ব্যবহার করিনি, তাহলে মাংস স্বাদটা কেমন হবে। তা আসলেই কিন্তু দারুণ হয়েছে যা বলার বাইরে। এই যে দেখেন খুব সুন্দর গ্রেভি একটা লুক আছে কিন্তু এর মধ্যে। আর যারা ঝাল ঝাল খেতে একটু পছন্দ করেন এই তরকারিটা, তা কিন্তু অনেক মজা লাগে। এই যে দেখেন নামানোর পরে কিন্তু আমার এইরকম একটা লুক এসেছে তরকারির মধ্যে।
জাস্ট অসাম, আর খেতেও অনেক মজা লেগেছে। সবাই অনেক প্রশংসা করেছে যে আমার রেসিপিটা অনেক বেশি মজা লেগেছে। এর সাথে কিন্তু ফ্রাইড রাইসও কিন্তু রান্না করেছিলাম এবং ভেজিটেবলও রান্না করেছিলাম। পরের ভিডিওতে আমি ওগুলো শেয়ার করবো। আল্লাহ হাফেজ।